দেশের সবচেয়ে দরিদ্র দশ উপজেলার পাঁচটি মাদারীপুর জেলায়। দেখে নিন বাংলাদেশের সবচেয়ে গরিব পাঁচ উপজেলা। নাম্বার পাঁচ, শিবচর উপজেলা। মাদারীপুরের শিবচর উপজেলা পদ্মার তীরবর্তী একটি চরাঞ্চল এলাকা, যেখানকার প্রায় পঞ্চান্ন দশমিক এক শতাংশ মানুষ বসবাস করে দারিদ্র্য সীমার নিচে। নাম্বার চার, রাজৈর উপজেলা। এটিও মাদারীপুর জেলায় অবস্থিত। কৃষি প্রধান এই উপজেলায় দারিদ্রতার হার প্রায় ছাপ্পান্ন শতাংশ। পদ্মা সেতু নির্মাণের আগে এখানে যাতায়াত ব্যবস্থা ছিল বেশ পিছিয়ে। টেকেরহাট এই উপজেলার সবচেয়ে গুরুত্বপূর্ণ হাটবাজার। নাম্বার চার, কালকিনি উপজেলা। মাদারীপুরের কালকিনি উপজেলার অর্থনীতি মূলত কৃষি নির্ভর। এখানে কোনো শিল্প কারখানা নেই বললেই চলে, আর তাই এই উপজেলায় প্রায় ছাপ্পান্ন দশমিক তিন শতাংশ জনগণই দরিদ্র। নাম্বার দুই, হালুয়াঘাট। ময়মনসিংহ জেলার সীমান্তবর্তী উপজেলা হালুয়াঘাট। এখানকার প্রায় ষাট শতাংশ জনগণই গরিব। এই এলাকার অর্থনৈতিক কর্মকাণ্ডের মূল চালিকা শক্তি গোবরাকুড়া করইতলি স্থলবন্দর। নাম্বার এক, ডাসার উপজেলা। দেশের সবচেয়ে দরিদ্র উপজেলা মাদারীপুরের ডাসার। এই উপজেলার প্রতি তিনজনের দুইজনই গরিব। এখানকার প্রায় তেষট্টি দশমিক দুই শতাংশ মানুষই দারিদ্র্য সীমার নিচে বাস করে।